লজ্জা শরম বলতে মানুষ থাকা উচিত।
পর্যন্ত আসছি, কতখানি কোয়ান্টিটি শেষ কিন্তু শেষ করে ফেলছে, বাট এই নিরীহ চেহারার আড়ালে কিন্তু একটা বিশিষ্ট খাদক।
এতক্ষণ কি আমাকে গালি দিয়েছেন আপনি?
এর আগেও আমরা কিন্তু একটা ভিডিও করেছিলাম, তো ওদের খাবারগুলো যদিও আইটেমগুলো খুবই কমন, বাট টেস্টটা একটু ইউনিক আমার কাছে এর আগে আমার মনে হয়েছিল।
Oh, really?
যে বাসমতি মাটন কাচ্চি এটা কিন্তু চলে এসেছে। প্লেটটা কিন্তু আসলে আমার কাছে একটু ইউনিক লেগেছে, কাঁসার প্লেট দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে এবং মাটন কিন্তু দিয়েছে, বেশ ভালো সাইজ আছে কিন্তু, বড় এক পিস মাটন। আর রাইসের কোয়ান্টিটি যদি বলি একজনের জন্য আমি মনে করি এটা মোর দ্যান এনাফ। এবং আমার সাথে যিনি ক্যামেরা আছেন আমার ফ্রেন্ড, সে অর্ডার করেছিল চিকেন বিরিয়ানি, যেটার দাম হচ্ছে দেড়শো টাকা। কিন্তু আমি কিন্তু অন ক্যামেরা আপনাদের সাথে টেস্টটা একটু শেয়ার করবো, তার থেকে অনুমতি আমি নিয়ে নিয়েছি। এবং এইখানে কিন্তু চাটনি দিয়ে দিয়েছে, এটা সম্ভবত তেঁতুলের চাটনি, তো আমি চাটনিটাও একটু নিয়ে নিচ্ছি। শুধু রাইসটা একটু ট্রাই করি, বিসমিল্লাহ। রাইসটা অসাধারণ লাগছে, এটা কেন লাগছে জানি না, পেটে হয়তো বা প্রচুর ক্ষুধা, এই কারণেও ভালো লাগতে পারে, কিংবা রাইসটাই ভালো। সব মিলিয়ে যদি আসলেই রাইসটার কথা বলি, এটা রিয়েলি টেস্টি ভাই। And this is not any paid promotion. তো আলুটা ট্রাই করি। আলুটা আমার মনে হচ্ছে আরেকটু বয়েল হওয়া দরকার ছিল, যদিও এটা টেস্ট খারাপ লাগছে না, বাট আরেকটু বয়েল হলে কিন্তু আরো বেশি ভালো লাগতো। কাচ্চির মেইন পার্ট যদি বলি সেটা হচ্ছে রাইসের সাথে মাটন। তো মাটনটা আমি এখন ট্রাই করি, রাইসটা কিন্তু অসাধারণ লেগেছে। তো মাটনটা আমি নিয়ে দিচ্ছি। মাটনটা কিন্তু বেশ সফট আছে, দেখতে পাচ্ছেন একেবারে আঙ্গুলের সামান্য চাপেই কিন্তু খুলে এসেছে। সো আমি শুধু মাটনটা একটু ট্রাই করে দেখছি।
আরে ভাই আপনি এইখানে?
একজন বিশিষ্ট খাদক, আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন ওরা খুব ভালো করে জানেন।
মোটামুটি
যারা এই চেহারাটা চিনবেন এই লোককে থেকে সাবধান একশো হাত ধরে, কারণ আপনি খাবেন আপনার অর্ধেকের বেশি খাবার কিন্তু খেয়ে ফেলবে। ভাই খাইতেছেন তো ভালো কথা, কেমন লাগতেছে?
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
অন্যের টাকা খাইলে তো ভাই এক্সিলেন্ট লাগবে।
আমি ভাইয়ের টাকা খাচ্ছি,
লজ্জা শরম বলতে মানুষ থাকা উচিত।
খাবার দাবারে লজ্জা করতে নাই।
কি মাসুম একটা চেহারা, নিরীহ চেহারা, বাট এই নিরীহ চেহারার আড়ালে কিন্তু একটা বিশিষ্ট খাদক। আমরা যাই বলি সে কিন্তু খেয়ে যাচ্ছে, তার কিন্তু কোনো মাথা ব্যথা নাই।
এতক্ষণ কি আমাকে গালি দিয়েছেন আপনি?
যা দিছি পাবলিক শুনছে ভাই, সবই খেয়ে ফেলতেছে ভাই। এটা যদি মাটনটার কথা বলি একশো আশি টাকা, এটা টেস্ট কিন্তু খুবই ভালো, কোয়ান্টিটিও কিন্তু বেশ অনেক। একজনের জন্য দাম মান কোয়ান্টিটি তুলনা করে এটাকে রেট করে আমি দিতে চাই আউট অফ টেন এইট.
আমাকে যদি এটা রেটিং দিতে পারে আমি দশের নয় দিব।
মাটন খাওয়ার পরে কিন্তু চিকেন বিরিয়ানিটার টেস্ট ঠিকভাবে বোঝা যাবে না, সো আমরা একটু পানি খেয়ে টেস্টটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছি। আছে তো চিকেন বিরিয়ানির কথা যদি বলি, এখানে কিন্তু একটা ভালো সাইজের চিকেন দিয়েছে। চিকেনটা কতটুকু সফট, হ্যাঁ খুবই সফট। এই যে দেখেন আমি চামচ দিয়ে, শুধুমাত্র এক হাত দিয়ে চামচ দিয়ে একটু খোঁচা দিয়ে কিন্তু চিকেনটা খুলে আসছে। সেটা কিন্তু সফট আছে, বেশ ভালোভাবেই রান্না করা হয়েছে। গ্রেভিটা কিন্তু আসলেই টেস্টি, দেখতেও খুব সুন্দর লাগছে, টেস্টও কিন্তু খুব ভালো।
আমাকে টেস্ট করতে হবে নাকি আপনি?
না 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 না, thank you thank you. এই দেখেন ভাই, আমি যা পর্যন্ত আসছি কতখানি কোয়ান্টিটি শেষ কিন্তু শেষ করে ফেলছে।
আজকের মতো মাফ করে দিলাম।
আমার টাকা খেয়ে আমাকে মাফ করে দিয়েছে। Thank you, thank you for your mercy.
এইভাবে এইভাবে মাফ করার লোক না, তারপরও বিশেষ বিবেচনা।
ভাই এটা কিন্তু আমারও খাবার না, আমার সাথে যিনি আছেন এই যে ক্যামেরা ধরে রাখছেন আপনারা আমার দিকে, প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড হচ্ছে, এটা তার। যাই হোক, যদি এই চিকেন দম বিরিয়ানিটার কথা বলি, অর্থাৎ এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু কোয়ান্টিটি, আমার মতো মানুষ খেতে পারবে না এটা পুরাটা, তার মতো মানুষ পারলেও পারতে পারে। তো এইটাকে যদি আমি কোয়ান্টিটি, কোয়ালিটি এবং প্রাইস অনুযায়ী রেট করতে যাই আউট অফ টেন এটাকে আমি দিতে চাই সেভেন পয়েন্ট ফাইভ। আপনাদেরকে যদি ফ্যান্টাস্টিক ভোজনের লোকেশনটা একটু বলে দিই, এটা হচ্ছে চৌমাথা থেকে একটু আগালেই হাতেম আলী কলেজের গেটের ঠিক অপোজিটই। এরকম ভিডিও দেখতে আমাদের সবসময় সাথেই থাকুন। ভিডিওটা যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখুন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন।
Thank you, thank you so much.
আল্লাহ হাফেজ।